শেখ হাসিনার আমলে ইমানি পরীক্ষায় উত্তীর্ণ সাহসী দলের জন্য নিবেদিত মানুষ যারা আজকে আমরা এখানে সমাবেত হয়েছি, সবাই আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আজকে সেন্ট্রাল কমিটি আপনারা নিজেরা এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সাফল্যমণ্ডিত করার জন্য নিজ নিজ এলাকায় নিজ নিজ কেন্দ্রের ভোটারদের পরামর্শ নিয়ে, ইউনিয়ন নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দের পরামর্শ নিয়ে আপনারা কমিটি তৈরি করেছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। দেশের বিরুদ্ধে, দলের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু থেমে নেই। প্রতিদিন ভিন্ন ভিন্ন ফরম্যাটে বিএনপিকে ক্ষতিগ্রস্ত করার জন্য দেশে বিদেশি চক্রান্তকারীরা নতুন নতুন ফাঁদ আমাদের জন্য তৈরি করতেছে। যারা আমাদের ছত্রছায়ায় নিজেদের রাজনীতি প্রতিষ্ঠা করতে চেয়েছিল, অতীতে যারা বিএনপিকে সামনে রেখে রাজনৈতিক সুবিধা গ্রহণ করেছিল, সেই মানুষগুলি বিএনপিকে বেকায়দায় ফেলানোর জন্য, আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের জন্য গোপনে আওয়ামী লীগের সাথে আতাত করেছে। আওয়ামী লীগের অর্থ, আওয়ামী লীগের বুদ্ধি, আর মাঠ পর্যায়ে থেকে তারা মাঠের সর্ববৃহত্তম দল বিএনপিকে তারা বিতর্কিত করতে চায়। আমরা বরাবরই মাঠে যারা ছিলাম, আমরা এই সমস্ত চক্রান্ত প্রতিহত করার জন্যই আমরা নিরলসভাবে আমরা কাজ করেছি। আমরা বিশ্বাস করি, আমরা যদি মাঠে সক্রিয় থাকি, আমরা যদি মাঠে ঐক্যবদ্ধ থাকি, কোন ধরনের অপশক্তি আমাদেরকে পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ। সেই জন্য আমাদের মেইন দায়িত্ব নিজ নিজ এলাকায় মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করা, মানুষের সাথে বন্ধুত্ব স্থাপন করা, মানুষের বিপদে পাশে দাঁড়ানো। তাহলে আগামী দিন জাতীয় সংসদ নির্বাচনে সমস্ত চক্রান্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করে এই মানুষগুলি অতীতের ন্যায় আমাদের পাশে দাঁড়াবে ইনশাআল্লাহ।
তাই কথা বাড়াবো না, শুধু অনুরোধ করব, সেন্ট্রাল কমিটি তৈরি করছেন, এটা বারবার আমরা বলে আসছিলাম, কেউ কেউ বুঝেছেন, কেউ কেউ না বুঝার ভান করেছেন। আমরা সত্তর জন পুরুষ, ত্রিশ জন মহিলার সমন্বয়ে এক একটা কেন্দ্রে আমরা কেন্দ্র কমিটি ইতিমধ্যে করেছি। কোনো কোনো জায়গায় ভোটারের আনুপাতিক হার অনুযায়ী বেশি ভোটার হওয়ার কারণে কেন্দ্রের কমিটির সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এখানে আমরা সকলে নেতা, আমরা সকলেই সেন্ট্রাল কমিটির সদস্য। আগামী ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি ইনশাআল্লাহ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনের আগ পর্যন্ত মাঠে ময়দানে যারা সক্রিয়ভাবে থেকে এই কোনো ধরনের অন্যায়ের সঙ্গে নিজেকে সম্পৃক্ত না করে মানুষের কল্যাণে, দলের পক্ষে, দেশের জন্য যারা কাজ করবেন, আগামী দিন এই কেন্দ্রে তারাই আপনাদের সামনে নেতৃত্ব দেবেন। আমরা আপাতত এই লোকগুলিকে আমরা নিয়ে এসেছি আপনাদের মাধ্যমে, আপনাদের অ্যাক্টিভিটিস প্রমাণ করবে আগামী দিন ওই সেন্টারে ওই এলাকার আপনার নেতৃত্ব মানুষ গ্রহণ করবে কিনা। যদি যারা সাদাবাজি, ধান্দাবাজি, প্রতারণা, ডেভিলদেরকে আওয়ামী লীগকে বিএনপিতে পুনর্বাসন করার যারা এজেন্সি এনেছেন, তাদের সাথে ওই কেন্দ্র কমিটি কেন দলেরও কোনো সম্পর্ক থাকবে না ইনশাআল্লাহ। আমরা অনেক কষ্ট করেছি। গত পরশুদিন রাত্রে আমি আমার মায়ের সাথে শুধু তুলনা করি না, অন্তর থেকে যার জন্য বারবার কাবা শরীফে ধরে দোয়া করেছি, চোখের পানি ফেলেছি, সেই বেগম খালেদা জিয়াকে পরশুদিন দেখতে উনার বাসায়, উনার দুই তলায়, উনার বেডরুমে গিয়েছি, উনাকে সালাম করেছি, কুশল বিনিময় করেছি। মনটা ভেঙে খান খান হয়েছে যে খালেদা জিয়া সুস্থ শরীরে হাসিনার মিথ্যাদণ্ড মাথায় নিয়ে খালেদা জিয়া হাসিনার জেলে গেলেন, সেই খালেদা জিয়া আজকে বিমর্ষ চেহারা নিয়ে চেয়ারের মধ্যে বসে থাকলেন, অল্প কথা বললেন। খালেদা জিয়ার এমন হওয়ার কথা ছিল না। হাসিনা এবং আওয়ামী লীগ এই খালেদা জিয়াকে নিঃশেষ করার জন্য পরিকল্পিতভাবে আজকের এই পরিণতির জন্য শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে দায়ী। আমরা যদি বিএনপিকে ভালোবাসি, খালেদা জিয়ার প্রতি আমাদের শ্রদ্ধা মমত্ববোধ থাকে, তাহলে আমরা যেন কেউ আর কোনোভাবে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কোনো ডেভিলকে আমরা যেন দলে কোনো জায়গায় প্রশ্রয় না দেই, এটা আমরা আল্লাহকে সাক্ষী রেখে সকলে আমরা যেন ওয়াদা করি। কি আমরা রাজি আছি?
হাত তুলে ইনশাল্লাহ আল্লাহ কবুল করুক। যারা পথভ্রষ্ট হওয়ার চেষ্টা করছে ওনাদের হেদায়েতের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি। আসুন আমরা সকলে মিলেমিশে সমস্ত চক্রান্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করে মানুষের মনে যে স্বপ্ন, মানুষ নিজেরা ভোট দিতে চায়, এই ভোটের পরিবেশ তৈরি হোক। এই ভোটাররা ভোট কেন্দ্রে যান, এই ভোটাররা তাদের মনোনীত ব্যক্তিকে ভোট দিয়ে আগামী পাঁচ বছরের জন্য রাষ্ট্র পরিচালনার সুযোগ করে দেবে। এটাই তো।